বন্ধুরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। রান্না করতে এসে প্রথমে আমি সব জাদু দিয়ে একদম পরিষ্কার করে ক্লিন করে ঝকঝকা করে ফেলেছি। আমি গাজীপুরের মেয়ে, টঙ্গী গাজীপুর। আমার ভাষা যতই শুদ্ধ করি না কেন আমার দিন শেষে গাজীপুরের টানই এসে পড়ে। তাই মনে করলাম যে গাজীপুরের ভাষায় কথা বলাটাই সবচেয়ে আমার জন্য বেটার হবে। ফার্স্টে আমি ফ্রিজে চিন্তা করলাম আজকে মুরগি রান্না করব। তারপর হুট করে মনে হলো মুড সুইং হয়ে গেছে, এখন আমি মুরগি রান্না করব না, ডিম রান্না করব। আমি অনেক বক বক করি, আর যদি বক বক করতে গেলে যদি কেউ বিরক্ত হয় তাহলে আমার আবার মুড সুইং হয়ে যায়। মুড সুইং হওয়ার পরে আমি আবার এত চুপ হয়ে যাই যে আমার সারাদিন ঠেলাঠেলি করলেও আর মুখ দিয়ে কথা বের হয় না। তো এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যে উন্মুক্তভাবে কথা বলা যায়। তাই আমি চিন্তা করলাম যে রান্না করবো আর আপনাদের সাথে কথা বলবো, বিরক্ত হইলেও কিছু করার নেই। সৌদি জেদ্দাতে আসছি ষোলো তারিখে, মনে হয় আমার তিন মাস পূর্ণ হবে। আমি এইখানে আইসা একটা খাবারেরও কোনো টেস্ট পাই না। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংসের তো কোনো টেস্টই নেই। আমি এই জায়গায় আসার পরে আমি মনে করছি আহ সৌদি আমি খামু আর খামু, খামু আর খামু, কিন্তু এই জায়গায় আসার পরে কোনো খাবার দাবারই আমার ভালো লাগে না। মুরগি রান্না করলে কত মজা লাগে, আর এই জায়গায় মুরগি রান্না করলে মনে হয় কী রান্না করলাম এগুলো। কোনো দেশের আমি বদনাম করতেছি না, আমি আমার ওপিনিয়ন আমি বলতাছি। প্রথমেই তো বলছি এটা এমন একটা প্ল্যাটফর্ম, সব কিছু বলা যাবে, নিজের মতামত প্রকাশ করা যাবে। ঘরের মধ্যে যতক্ষণ থাকি নিজের অনেক অসহায় মনে হয়, কিন্তু যখন বাইরে বেরোই, যখন আমাদের বাংলাদেশি ভাইদের দেখি, বোনেদের দেখি, তখন আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সত্যি কথা, কোনো চাপা না। তাদেরকে যে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, আসলেই তাদেরকে স্যালুট দেওয়া উচিত। তারা অনেক কষ্ট করে, কষ্টই করে না, তাদের মনের মধ্যে যত আবেগ, ভালোবাসা, স্নেহ সব কিছু তারা একটা বাক্সের মধ্যে বন্দি করে তারপরে চলে এখানে। দেশের মধ্যে তারা তাদের আপনজন সব রাইখা আইসা এই দেশের মানুষের সাথে তাল মিলায় চলতেছে, এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা গর্ব। যাই হোক, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে আরেকদিন আমি কথা বলবো। আজকে আমি রান্না করতেছি ডিম ভুনা। ডিম ভুনা সবাই পারে, এটা এত সহজ একটা রেসিপি, অনেক সহজ রেসিপি। কিছুই দেখানোর নাই, কিছুই শেখানোর নাই, আমি জাস্ট রান্না করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মন মতো আমি রান্না করি। মনে করি এক চামচ হলুদ বেশি দেওয়া দরকার তাহলে দিয়ে দেই। আমি যদি এক যদি মনে করি আমি এক চামচ মরিচ বেশি দেওয়ার দরকার, আমি দিয়ে দিই। এত প্যারা নেওয়া লাভ নেই, মজা হওয়ার দরকার, সেটা যেমনি হোক, জাল দিয়া হোক আর লবণ দিয়া হোক। এই যে দেখেন তেল বেশি দিয়া দিছি, পরে অবশ্য কমাই ফেলছিলাম, কিন্তু ভিডিওতে আমি দেখাইনি আমি যে তেল কমাইছি। আচ্ছা যাই হোক, সত্যি কথা বইলা দিছি। এখন এটার মধ্যে আমি ডিম ছাড়বো।
আল্লাহ, তেল দিয়ে গরম হয়নি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, তেল গরম হয়ে যাব। হালকা একটু লবণ দিলাম, না হলে তেলগুলা ছিটা আমার শরীরে আসবো। এর আগেও অনেকবার আমার এই ডিম ভাজতে দেয়া, মরিচ ভাজতে দেয়া আমার হাতে আসছে, মুখে আসছে। তেল এখন গরম হয়ে গেছে। মরিচের ডিব্বা খুলতে যায় একটু টাইম নিয়ে নিছি। মরিচের মরিচ, হলুদ, হলুদ দিলাম, মরিচ দিলাম, সব কিছুই দিলাম এটার মধ্যে। এখন ভাজবো। ভাজতে ভাজতে বলি, ডিম আমি বাংলাদেশে এত খাইতাম না ডিম ভুনাটা, কিন্তু এইখানে আসার পরে ডিম ভুনাটা ভালোই লাগে অন্যান্য খাবারের থেকে। আর এটা সহজ একদম রান্না করা, তাই কিছু ভালো না লাগলেই খালি ডিম ভুনা করে ফেলি। করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনাদের কাছে মনে হইতে পারে যে চুলাটা অনেক নোংরা, কিন্তু বিশ্বাস করেন এই চুলাটা আমি পরিষ্কার করার আগে আরও বেশি নোংরা ছিল। আমি এখানে আসার আগে চুলাটা এত নোংরা ছিল, এটার আমি ঘষা মাজা ঘষা মাজা একদম মনে করেন এখন একটা কোনো একটা পদ দিছি আর কি এটারে। রান্নাঘর, রান্নাঘরের অবস্থাও অনেক খারাপ ছিল। আমি আইসা ঘষা মাজা এগুলার একটু পরিষ্কার করছি। কেন আমরা বাঙালি, আমাদের রান্নাঘর সুন্দর থাকতে হইব, যেমনই হোক সেটা পরিষ্কার পরিপাটি রাইখা আমরা রান্না বান্না করি। এই জন্য যে সৌদিয়ানদের আমি বদনাম করতেছি সেটা কিন্তু না। সৌদিয়ানরা পরিষ্কার কি অপরিষ্কার সেটা তো আমার জানার দরকার নেই। আমি আমাদের বাংলাদেশের কথা বলছি যে আমরা বাঙালি, আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না বান্না করি। এখানে সৌদিয়ানরা তো কোনো কাজই করে না, সব কিছু তারা মানুষের উপরে, মানে তারা সব পরনির্ভরশীল। এরা এত মুরগি খায়, এত মুরগি খায়, এরা খাবার দাবারের জন্য একদমই এক্সপার্ট। এদের খাবার দাবারের মশলা খুব কম থাকে, এরা কিন্তু এরা প্রচুর খায়, প্রচুর। আমাদের বাঙালিদের মতো যদি এত সুন্দর করে রান্না বান্না যদি খাইতে পারতো তাহলে তো কাজই আছিল। বলতে বলতে আপনারা কিন্তু খেয়াল করবেন আমি কিন্তু আমার মন মতো রান্না করতেছি করতেছি আর ভাবতেছি কখন শেষ হইব, কখন খাবো। গরম ভাত রান্না করতেছি আর ডিম ভুনা। আমার আবার গরম গরম সব কিছু অনেক ভালো লাগে, সেটা শাক ভাজি হোক, আলু ভর্তা হোক, ডাল হোক, ডিম ভুনা হোক, যে কোনো কিছু। শুধু পাঙ্কাশ মাছটা আমি খাই না। পাঙ্কাশ মাছটা আমি অনেক আগে থেকেই খাই না, এটা আমি একদমই পছন্দ করি না। বলতে বলতে চিন্তা করলাম ভিডিওটা অনেক লম্বা করে ফেলতেছি, আপনাদেরকে আর এত বোর না করাই আমি, এই কারণে আমি তাড়াতাড়ি করে শর্টকাটে আপনাদেরকে দেখাই দিতেছি। ভাত অলরেডি আমার হয়ে গেছে, ডিমও প্রায় হয়ে গেছে। এখন আমি একটু জিরা উপরে দিয়ে গার্নিশ করে দিলাম। এই তো রেডি আমার ডিম ভুনা। অনেক সুন্দর দেখা যাইতেছে না? ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Okay, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।